আলহামদুলিল্লাহ, আমরা ভিতরে ইলেকট্রিক কাজ করার পরে আমরা এখানে চার ইঞ্চি লাইনের কাজ করতেছি। এখান থেকে লাইনটা আমাদের সরাসরি ট্যাঙ্কিতে চলে যাবে আর কি। ওই কাজটা এখন আমরা করব, যেহেতু এখানে ফাঁসে ট্যাঙ্কি আছে, বাড়তি কাজ করা লাগবে না আর কি। এখন আমরা এখানে গাম দিয়ে কাঠফিসটা সেট করে নিয়েছি। এরপরে আমরা এখানে ফাইভের সাথে কাঠফিসটা সেট করবো আর কি। এলবো আর ডোরটি একসাথে সেট করে দেব। তারপরে আমরা এখানে লম্বা পাইপটা কানেকশন করব। এটা এখন এটা সোজা করে ইলেকট্রিক কাজ করার পরে আমরা আসছি এখানে প্লাম্বারের চার ইঞ্চি কাজ করার জন্য। এর এটা এই পাইপটা টানার পরে আমাদের আর একটা পাইপ বাকি থাকবে, সেটা হচ্ছে যে ওয়াশের পানি আর কি। ওয়াশের পাইপটা দিব আমরা সর্বশেষ আর কি। আগের কাজ হচ্ছে আমরা এখানে এলবো আর টিটা সেট করে দেব। এরপরে আমরা চার ইঞ্চি পাইপ জয়েন করে দেব। এই হচ্ছে আজকে আমাদের কাজ।
গাম শেষ।
এখানে আমরা গাম দিয়ে দিছি, এই আমরা এখানে পাইপটা লাগাই দিছি।
এসে কি হো?
কেউ ঢুকেন না কেন?
ঠিক আছে, ঠিক আছে, না নেট আছে না ঢুকো। হ্যাঁ,
চলবে।
মানে কি একের ক
হুম ওকে। এখানে আমাদের টিটা আমরা আপাতত লাগাইছি এখানে এলবোটা সোজা করার জন্য। আমাদের এলবোটা সোজা আছে, দেওয়ার পরে আমরা টি কানেকশন করে দেব। এখান থেকে আমাদের পাইপটা সরাসরি আমরা এখানে ট্যাঙ্কিতে দিয়ে দেবো। এটা হচ্ছে ট্যাঙ্কি খোলো। এই এখন আমরা।
বাঙ্গা।